লতা অনেক পিছলা। হ্যাঁ, এখান থেকে নিচে নামলে হবে। হ্যাঁ, তো মোটা যারা আছেন এই জায়গাটা পাড়ি দিতে যা মেলখুম অবশেষে শেষ করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা মেলখুমের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমরা চলে আসলাম এখন সোজাসুজি চিটাগং রোডে, কারণ চিটাগং রোডের থেকেই চিটাগংয়ের যতগুলো বাস আছে সবগুলো লাস্ট সার্ভিস। আপনারা বাসে গেলে এখানে দুইশো থেকে তিনশো লোকাল বাসে যেতে পারবেন নন এসি, আর যদি এসিতে যেতে চান তিনশো থেকে চারশোর ভিতরে পড়বো। এখানে অনেক দালাল আছে, তাদের সাথেও কথা বলে যেতে পারেন। আর যদি চান যে দালালকে অ্যাভয়েড করে নিজেরা যাবেন, নিজেরা কন্ট্যাক্ট করে কথা বলে যেতে পারবেন। তো অবশেষে আমরা একটা হানিফ বাস উঠলাম, আর হানিফ বাসে করে আমরা এখন চলে যাব মিশরের দিকে। আমাদের বাস ভাড়া পড়ছে জনপ্রতি তিনশো টাকা করে, যেহেতু হানিফ পরিবহন তাই একটু বেশি দিচ্ছি। যদি আপনারা লোকালে যান তাহলে ভাড়া পড়বে এখান থেকে দুইশো বা আড়াইশো। তো এটা আপনারা ঠিক করে নেবেন, দামাদামি করে নেবেন অবশ্যই। ছয়শো চাবে বা সাতশো চাবে, যেটাই চাক আপনারা তিনশোর বেশি কখনোই দিবেন না। এখন প্রায় সকাল সাড়ে ছয়টা বাজে, আর আমরা এখন সোনাপাহাড় এসে নামছি। তো সোনাপাহাড়টা অনেকেই চিনে না আর কি, হ্যাঁ। তো গুগল ম্যাপ দেখে আমরা তারপরে বাস কন্ট্রাক্টরকে দেখালাম যে আমাদের এখানে নামাই দিন, তো আমরা নামলাম। আর সোনাপাহাড়ে নামলেই একটা হোটেল আছে, এখানে হালকা নাস্তা বাস্তা করতে পারেন। আর যারা বারোহাট থেকে নাস্তা করে আসলেন তো করলেন, আর না হলে এই হোটেলটা করেই আমরা যে হোটেলে নাস্তা করছি তার পাশে যে রাস্তাটা চলে গেল এই রাস্তাতেই যাবেন। এই রাস্তাতে কিছু দূর গেলে একটা রেল রাস্তা পড়বে, তার মানে রেল রাস্তা পর্যন্ত এই রাস্তায় যেতে হবে সোজা। এই যে বাজারে ঢুকলে দুই মিনিটও হাঁটা লাগে না, হাঁটলে এই যে রেল রাস্তাটা চলে আসবেন। আর এই রেল রাস্তা পরে যে মাটির রাস্তা চলে গেছে, এই মাটির রাস্তাতে আরও দশ পনেরো মিনিট হাঁটা লাগবে। প্রায় দশ মিনিটের মতো হাঁটলেই এই যে ব্রিজটা দেখা পাবেন। আর এই ব্রিজটার যেদিক দিয়ে স্রোত আইতাছে তার বিপরীত দিকে আপনাদেরকে নেমে এখন হাঁটা শুরু করতে হবে। এই যে ব্রিজটা পার হয়েছি, এই ব্রিজটা পার হয়ে যে সাইডে যাচ্ছি, যেতে যেতে একটা সময় এই ঝিরিতে নেমে যেতে হবে। এই যে সাইডে যে ঝিরি, এই ঝিরি ধরে এখন হাঁটতে হবে আমাদেরকে। আজকের আবহাওয়াটা পুরা রৌদ্রময়। এখন কয়টা বাজে? মিনিমাম আটটা বেজে গেছে আর কি। আমরা ওখানে একটু নাস্তা টাস্তা করলাম, করে এখন যাচ্ছি এই রাস্তায়। এই যে অবশেষে আমরা এখানে চলে আসছি, যে এখান থেকে আমাদের নামা লাগবে। প্রায় দশ পনেরো মিনিট হাঁটলাম। ঝিরিটার স্রোত দেখেন, আল্লাহ জানে যে মেলখুমের অবস্থা কি, আমরা জানি না ওখানে যে কি গলা পানি পাবো নাকি মাথা পানি পাবো। হ্যাঁ, তো আমাদের সব ফ্রেন্ডরা পানির স্রোত দেখে একটু ভয় ভয় পাচ্ছে আর কি, যে ওখানে যে কি পাবো।
আমরা এখন জঙ্গলের প্রায় অনেকটা গভীরে চলে আসছি আর কি, পাহাড়গুলোর ভিতরে। মানে যত যাচ্ছি তত নির্জনতা বাড়তেছে আর পানির স্রোতও তত বাড়তেছে ঝিরির। তো আমরা যতটুকু পারতেছি ঝিরির পাশ দিয়ে হাঁটার চেষ্টা করতেছি। ঝিরিতে আমরা খুব কম নামতেছি, কারণ ঝিরির বালিগুলা খুবই নরম, হাঁটু পর্যন্ত ডুবে যাচ্ছে অনেক সময়। তো এই জন্য আমরা ঝিরিটাকে অ্যাভয়েড করে তার কোনা দিয়ে হেঁটে যাচ্ছি বেশিরভাগ। মেলখুমে আসার আগে অবশ্যই পানি বোতল নিয়ে আসবেন, আমরা ভুল করে পানি নিয়ে আসি নাই। তো যারা পানির বোতল নিয়ে আসবেন না বা পানি খালি হয়ে যাবে, তো তাদের জন্য এই যে মেলখুমে ঢোকার আগে একটা এরকম ছোট ঝর্ণা আছে, এই এই পানিটা খুব স্বচ্ছ, বা সব ভিডিওতে বা আমরাও দেখছি অনেকে খায়, তো আমরাও খেয়ে নিচ্ছি। আপনারা চাইলে বোতলে ভরে নিতে পারেন বা খেয়ে নিতে পারেন।
কল কিংবা কোট কোনো কিছু ছিল না।
অবশেষে মেলখুমের মুখে চলে আসছি আমরা। আর এখানে আসার পরেই আবহাওয়াটা কেমন একটু চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে না, প্লাস স্তব্ধ হয়ে গেছে সব।
কোনো সাউন্ডই নেই, পুরো সাইলেন্ট।
হ্যাঁ, তো এখানে পানি অনেক গভীর, আমরা এই পানিটা স্কিপ করব, এর জন্য এই সাইডে উঠে যাব। উঠে গেলে সামনে দিয়ে পাহাড় দিয়ে নামার একটা রাস্তা আছে, আমরা ওখান দিয়ে নামবো। আমরা এখন মেলখুমের শুরুতে ঢুকে যাচ্ছি, তো উপর দিয়ে যাবো আমরা, কারণ পানিটা চেক করতেছে সামনে কি আছে। আর এখান থেকে ঢোকার পরে দেখেন ভিউটা, আস্তে আস্তে ভিতরে যত যাচ্ছে এই ভিউটা দেখেন, মেলখুমের শুরুটা এখানেই। তো এদিকে তো দেখলেন কেমন, তো আমরা এটা স্কিপ করে দেখি এদিক দিয়ে উপরে দিয়ে যাওয়া যায় কিনা।
না ওইদিকে
তাহলে আমরা উপর দিক দিয়ে যাবো আর কি, উপর দিক দিয়ে যে একটা নামার রাস্তা আছে সেখান দিয়ে আমরা নামবো। দেখেন কিরকম রাস্তায় আমরা যাচ্ছি, রাস্তাটা স্কিপ করার জন্য। আমরা এখন এখান থেকে নামার একটা প্ল্যানিং করতেছি, সবাই এখান থেকেই নামে। তো এখন কিছু নাই আমাদের কাছে, দড়িও নাই, দড়ি আনি নাই। তো আশেপাশে লতা খুঁজবো, যদি লতা পাই তাহলে আমরা এখান থেকে যাবো, নাহলে ওই পানিতে আমাদের যেতে হবে। আর ওই পানিটা স্কিপ করার জন্য এখান থেকে নামা লাগবে। তো দেখেন আমাদের বন্ধু একটা ও লতার ব্যবস্থা করছে, ওই সাইডে আমরা নামার জন্য লতা পাই নাই, তো এই চিপা দাইছে একটু সামনে গেলে, তো এখান থেকে একটা লতার ব্যবস্থা করতেছে, নামা যায় কিনা এটা দিয়ে দেখি। সিরাইছে সিরাইছে সিরাইছে, হইব হইব হইব, আরে এটা হইব। ওই রাস্তা না পেয়ে আমরা এখন এইভাবে নামতেছি। ধরিস, ও আমার এক হাতে ক্যামেরা ধরে নামতে আরো বেশি কষ্ট হচ্ছে রে।
ম্যান ওয়াই
এই দেখেন এরকম রাস্তা দিয়ে আমাদের নেমে আসতে হচ্ছে। আর এই যে এখন এখান দিয়ে আমাদের পুরো ঝুলে নামতে হবে, এখান তার কোনো অপশন নাই, এখান থেকে আমরা পুরো ঝুলে নামবো। যারা অনেকদিন পরে আসবেন, মনে করেন অনেকজন লোকজন আসে না বর্ষার মৌসুমের পরে, হ্যাঁ, তারা আসবেন হলো কিছু ছুরি টুরি নিয়ে আসবেন, কারণ এখানে লতা টতা কাটার জন্য। আমরা যে আসছি মনে হচ্ছে না এর আগে কেউ আসছে এই বৃষ্টির পরে, সব জায়গায় পুরো ছিঁড়া ছিল। তো আমরা এখন এখান দিয়ে নামবো। তো এই যে আমাদের বন্ধু টাইনা টেনে এটা ছিঁড়ছে। এই যে এখান থেকে আর নামার রাস্তা নাই, এই যে নিচে নামার জন্য আমাদের ব্যবস্থা করতেছে, এখান থেকে আমরা নিচে যাব, নিচে গেলে আমাদের মেলখুমের ট্রেকিংটা শুরু হবে। এই যে নামা শুরু করতেছি, আল্লাহ জানে কি অবস্থা হবে, কতক্ষণ নামতে পারি।
এক মিনিট ক্যামেরা পকেটে রাখ।
আল্লাহ আল্লাহু আকবার।
আমার পা
পা, এই গাছের পাতা তো পিছলা রে, অনেক লতা অনেক পিছলা। আহ এই দেখ, এই যে লতাটা শেষ, এইখান থেকে পড়ে গেছি।
তো লাস্টেরটা বাংশ কোনো কাম হয় নাই।
আর হাতে কাজ হয় না, তার ভিতরে হাতে ছিল ক্যামেরা।
হ্যাঁ এটা এটা
এই হাতের অবস্থা এখন খুব বারোটা বেজে গেছে। হ্যাঁ, আহ আহ the real হলো পলাশ, সে নামবে এখন।
এখন নামতেছে,
আমাদের রিয়েল হলো হিরো নাম্বার ওয়ান।
সে সবাইকে সাপোর্ট দিয়ে নামিয়েছে, এখন সে নামছে।
সে আসলেই মানে খুব মানে এ হলো লাস্টের বড়ির বাখরা, ফার্স্টেরটা ছিল আর এটা হলো লাস্টের বড়ির বাখরা নামতেছে।
রিয়েল মন্দির
হ্যাঁ,
দশ হ্যাঁ সোজা এই সোজাই।
আমরা সবাই এখান থেকে নামলাম, এই যে এই জায়গা থেকে নেমে আসছি। বন্ধু, সবার অভিজ্ঞতা কেমন নামার?
ভাই খুব মানে এতটা
বলি পাড়া তো আমারই বানাইলি প্রথমে।
আসলে
ভয় এর আগে পাইনি কখনো।
এ তন্ময় ভাই, কেমন অবস্থা ছিল?
অসাধারণ। আমি আমার লাইফের এরকম একটা ট্রেকিং অ্যাডভেঞ্চার ফিল পাই নাই।
আমরা মেলখুমে যত ভিতরে ঢুকতেছি, বালিগুলো দেখেন, এখানে অল্প মনে হচ্ছে কিন্তু পা এই দেখেন ডুবে যাচ্ছে। হ্যাঁ, পুরা বালিতে পা ডুবে যাচ্ছে, মনে হচ্ছে চোরা বালিতে আমরা হাঁটতেছি। ওয়াও, সামনের ভিউটা ভাই। এই চোরা বালিতে এসে বন্ধু কি গান মনে পড়তেছে?
মন আমার চোরাবালি চোরাবালি করে রে।
চোরাবালি চোরাবালি মুছতে মুছতে আমারে মুছে দিলে।
এটা ভ্রমণ নিষিদ্ধ এলাকা কেন জানেন? এই যে দেখেন, এত উঁচুর থেকে একটা বানর পড়ে, এই যে বানর, এই বানরটা মারা গেছে, হয়তো বা আরো কয়েকদিন আগেই মারা গেছে বানরটা।
এটা কি আসলে বানর?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বানর, এটা দেখতে মনে হচ্ছে বানর। এই দেখেন, কিছু দূর হাঁটার পরে পানির গভীরতা আবার কেমন বাড়তেছে আস্তে আস্তে। কিরে, পানি কেমন?
মোটামুটি ভালো, ঠান্ডা, অনেক ঠান্ডা।
বাড়তাছে আস্তে আস্তে, প্রচুর ঠান্ডা রে পানি।
পানি ঠান্ডা অনেক, হ্যাঁ প্রচুর ঠান্ডা, গায়ে কাঁপুনি দিয়ে দিতেছে পানির ঠান্ডার চোটে।
এক ইঞ্চি করে
এই যে জায়গাটা দেখেন, রোদের আলো পড়ছে, মনে হচ্ছে যে কত চকচক করতেছে। এখান থেকে রোদের আলোটা পড়ছে, আর এদিকে অন্ধকার। জায়গাটা দেখতে কি সুন্দর লাগতেছে। তো এইখানে আমরা এখন সাতটা রেট নেবো, তো দেখি কোন পর্যন্ত যাইতে পারি।
এই রনি বিড়িটা কি রেখে দিন বিড়িটা।
দাদা ভাই এখন তাহলে আমরা প্লেসটা বুঝি, অনেক ঠান্ডা তো, ঠান্ডা পানি লাগায়া দাঁড়া থাকতাছি না।
ডাইনে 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 পাহাড় লো, ডাইনে পাহাড় আছে, পাহাড় আছে, পাহাড় মাটি আছে।
আমরা পারবো ক্যামেরা লয়ে গেছি।
ও মারাত্মক লেভেলের গভীর সরু রাস্তা আমাদের যাইতে হইতাছে, এইভাবে এখন যাইতে হবে আস্তে আস্তে সামনে। এখানে ভাই যেমন গভীর, যেমন পানি, এরকম ঠান্ডা। আমাকে এক একটা পোলাপান কাঁপতাছে শীতে ভাই, সিরিয়াস ঠান্ডা। রাস্তা আস্তে আস্তে সরু হইতাছে। আর এই যে এখান থেকেই আমাদের চেকায় চেকায় যাইতে হইব আর কি। এই যে যাওয়ার রাস্তাটা দেখেন, এখানে কিভাবে ট্রেকিং করতে হবে, এইভাবেই ট্রেকিং করে যেতে হবে।
বেশি দূর যাওয়া যায় না।
কেমন পিছলা, পিছলা কেমন? মোটামুটি পিছলাও আছে। এখান থেকে কীভাবে যেতে হবে দেখেন, এইভাবেই যেতে হবে আস্তে আস্তে সবারই। অনেকে এই পর্যন্তই আসে, তারপরে যেতে ভয় পায়, কারণ এখানে যেতে হবে জায়গায় জায়গায় পাহাড় ধরে ধরে যেতে হবে, মানে এখানে আর পানির ভিতর হাঁটতে পারবেন না, আপনার এইভাবেই যেতে হবে, কিছু করার নাই। এই দেখেন এখানে যে যে নিচে যাবে এখানে আর রাস্তা নেই, এখন উপরে দিয়ে এইভাবে কোনা দিয়ে বেয়ে বেয়ে যেতে হইব। মেলখুমের চরম একটা জায়গায় এখন আমরা আছি।
এই পাটা সাবধান,
হ্যাঁ, যেরকম পিচ্ছিল এরকম নিচে জায়গা নেই পা হালানোর, আবার উপরে জায়গাটা দেখেন, না পারতেছে উপরে যাইতে, না পারতেছে নিচে যাইতে, খুবই অন্যরকম একটা ট্রেলে আছে এখন। এখান থেকে আসলে রাস্তাটা এতটাই পিচ্ছিল আর এমনভাবে যেতে হইতেছে যে আমার ভিডিও কন্টিনিউ করাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ এখানে দুই হাতে সাপোর্ট দিয়ে এবং দুই পায়ে সাপোর্ট দিয়ে যাওয়া লাগতেছে। এক হাতে সাপোর্ট বা এক পায়ে সাপোর্ট দিয়ে এখান থেকে যাওয়া খুব কষ্টকর। তাই অনেক জায়গা আছে আপনাদের জন্য আমি স্কিপ করে ফেলতেছি আর কি। যতটা ভিতরে যাচ্ছি ততটা রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর লেভেলে যাচ্ছে। আহ দেখেন এখানে পানির স্রোত আর গাছপালা পড়ে রয়েছে কেমনে, এসবগুলো দেখলে বুঝবেন এখানে কি অপশন আছে।
যেমন
এই যে এখানে রিস্ক নিয়ে রিস্ক নিয়ে আমাকে পলাশ অলরেডি পড়ে গেছে নিচে।
ঝর্ণা না ওটা নদী, আমরা যাই আসিল না।
আমগো মানে এরকম রাস্তা দেখে পোলাপান অর্ধেকে যাইতে চাইতেছে, অনেকে যাইতে চাইতেছে না, দেখি আমরা কোন পথে যাইতে পারি, কারণ দেখেন যত যাচ্ছি আরো ভয়ঙ্কর হচ্ছে। প্রায় দেড় ঘন্টা এরকমই রাস্তায় হাঁটতেছি, আর যত হাঁটতেছি তখন অন্ধকার হচ্ছে। এখন কিন্তু প্রায় সাড়ে বারোটা, মানে বারোটা চল্লিশ বাজে, আর আমরা এখন এভাবে হেঁটে যাচ্ছি। এখন এটা শেষ পাই নাই, প্রায় এক কিলোমিটার প্লাস হেঁটে ফেলছি আমরা, কিন্তু এটা শেষ আমরা এখনো পাই না, তাও আগাচ্ছে, দেখি কতদূর যাওয়া যায়। এখন বাজে সাড়ে বারোটা, বুঝছেন? এই সাড়ে বারোটা দেখেন মনে হচ্ছে যে আমরা কোন সন্ধ্যাবেলা আছি, কোন রাতের বেলা এখানে আসছি।
সন্ধ্যা হইতেছে।
তো মূল টেকতে প্রায় দেড় কিলোমিটার পার হয়ে গেছে, দুই কিলোমিটার তো এটা মনে আর কিছুটা বাকি আছে। একবারে মাথার দিকে চলে আসছি, কিন্তু এতটা অন্ধকার, কিন্তু আকাশের দিকে তাকায় দেখেন এইভাবেই আমাদের হাঁটে আসতে হয়েছে। কতক্ষণ? দুই ঘন্টা হয়েছে না বন্ধু হাঁটছি? হ্যাঁ শাকিল, মেনটা একটা দুই ঘন্টা হবে না হাঁটছি? দুই ঘন্টার উপর আমরা হাঁটছি। অবশেষে আড়াই ঘন্টার মতো হাঁটার পরে আমরা মেলখুম সাবমিট করছি। এ বন্ধু সাবমিট করছি। এই যে অবশেষে আমরা মেলখুম চলে আসছি। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ট্রেকিং করেছি। অবশেষে মেলখুম আমরা ট্রেকিং করে শেষ করতে পারছি। এই যে শেষ ছিল, এখন আমরা বেরিয়ে গেছি। জানি না যে সামনে কোন পাহাড় গেছে, কিছুক্ষণ হেঁটে দেখি যে পারি কিনা, না হলে আবার এই রাস্তায় ব্যাগে যাবো। যেহেতু আমাদের ফোন মানি ব্যাগ সব এখানে রেখে আসছিল বন্ধু বান্ধব, তো আর একটু সামনের দিকে যাই। আমরা মেলখুম কমপ্লিট করে ফেলছি। যেখান থেকে মেলখুম শুরু হয়েছিল, এই যে মেলখুম এনতে শুরু মানে শেষ, মানে ওই দিক দিয়ে ঢুকলে ইন্ড, আর মেলখুমের পানি যে ঢুকতেছে এখান থেকে শুরু হচ্ছে। অবশেষে মেলখুম শেষ করে ফেলছি। ওয়াও! তো আমরা মেলখুম শেষ করে আর একটু ভিতর দিকে আসলাম যে এটা ঝিরির শেষ আছে কিনা। এই ঝিরির কোনো শেষ নাই, সোজা যাচ্ছে। আমি জানি না যে ঝিরি কোথায় গেছে। আর যারা ঝিরি শেষ করে এখান থেকে চলে যায় তারা এদিক দিয়ে উঠে যে পাহাড় ট্রেকিং করে যেতে হবে। তো আমি সচরাচর বলতে পারতেছি না এটা কোন জায়গাতে যায়। আর যেহেতু আমাদের ব্যাগ রাখা হয়ে গেছে, মানে ব্যাগ রেখে আসছি, মোবাইল রেখে আসছি অনেকের, আমি শুধু আমার ব্যাগটা আর আমার মোবাইলটা নিয়ে আসছি, কারণ পাওয়ার ব্যাংক এখানে ছিল, এর জন্য আমরা এখানে আসছি। এখন আমাদের আবার ব্যাগে যেতে হবে।
পাঁচ ঘন্টা পর।
যারাই মেলখুম ট্রেকিং শেষ করে ফেলতে চাচ্ছেন তারা এই যে পর্যন্ত আসতে পারবেন। এখান থেকে আসার পরে এই যেখান থেকে উঠে চলে যাবেন। আর যারা এদিকেও যে এক্সপ্লোর করবেন করতে পারেন, আপনাদের ভিডিও অবশ্যই আমরা দেখবো, লিঙ্ক করে দেন এটা শেষ করলে এটা কোথায় শেষ। আর এখান থেকে আমরা আজকে বিদায় নিচ্ছি বন্ধু, আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।